সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান।
বিরাট মুলুক করেছি বিজয় মাত্র 17 ঘোড় সাওয়ার, যায় নামাজকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছি পার।
বিরাট মুলুক করেছি বিজয় মাত্র 17 ঘোড় সাওয়ার, যায় নামাজকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছি পার। বিরাট মুলুক করেছি বিজয় মাত্র 17 ঘোড় সাওয়ার, যায় নামাজকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছি পার। তরবারি নয় শুধু তাকবীর, করেছে আনত দুশ্মন শির। তরবারি নয় শুধু তাকবীর, করেছে আনত দুশ্মন শির। সেই নাদে আজ জালালাবাদের নারাঙ্গি বন কম্পমান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান।
বাগের হাটের বাঘের রাজ্যে গড়িয়াছি নয়া সালতানাত, ষাট গম্বুজ আজ ঘষে সেই গৌরব গাথা দিন রাত।
বাগের হাটের বাঘের রাজ্যে গড়িয়াছি নয়া সালতানাত, ষাট গম্বুজ আজ ঘষে সেই গৌরব গাথা দিন রাত। বাগের হাটের বাঘের রাজ্যে গড়িয়াছি নয়া সালতানাত, ষাট গম্বুজ আজ ঘষে সেই গৌরব গাথা দিন রাত। সেবা দয়া প্রেম স্নেহ মমতায় সবার হৃদয় করিয়াছি জয়। সেবা দয়া প্রেম স্নেহ মমতায় সবার হৃদয় করিয়াছি জয়। ঠাকুর দিঘির ঘাটে আজ গায়ে কুমিরের দল খানজাহান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান।
বালাকোটি গাজী শুয়ে আছে হোতা ইসলামাবাদে নিজামপুর, শরীয়তপুরে আদরণে সেই জালিমের সাথে জিহাদি সুর।
বালাকোটি গাজী শুয়ে আছে হোতা ইসলামাবাদে নিজামপুর, শরীয়তপুরে আচরণে সেই জালিমের সাথে জিহাদি সুর। বালাকোটি গাজী শুয়ে আছে হোতা ইসলামাবাদে নিজামপুর, শরীয়তপুরে আচরণে সেই জালিমের সাথে জিহাদি সুর। নিযুত হরির উদ্ধত শির ধুলাই মিটালো যে মহান বীর, নিযুত হরির উদ্ধত শির ধুলাই মিটালো যে মহান বীর, হোথায় ঘুমায় সে কামেল পীর, মুস্তান করে শাহ সুলতান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান।
বাঁশের কেল্লা গড়েছি আমরা, ভয় করিনি কত কামান, শির দিছি তবু দিনি আমামা, প্রাণ দিছি তবু দিনি মান।
বাঁশের কেল্লা গড়েছি আমরা, ভয় করিনি কত কামান, শির দিছি তবু দিন আমামা, প্রাণ দিছি তবু দিন মান। বাঁশের কেল্লা গড়েছি আমরা, ভয় করিনি কত কামান, শির দিছি তবু দিন আমামা, প্রাণ দিছি তবু দিন মান। শত্রু মুক্ত করিতে ওয়াতান অকাতরে খুন করিয়াছি জান, শত্রু মুক্ত করিতে ওয়াতান অকাতরে খুন করিয়াছি জান, এই শির নত করিনি কোথাও, উচ্চ রেখেছি জয় নিশান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান।
ও মা হাসিনা মদের তুই আর জ্বালাস না, মাগো হাসিনা দোহাই লাগে আর জ্বালাস না। ও মা হাসিনা মদের তুই আর জ্বালাস না, মাগো হাসিনা দোহাই লাগে আর জ্বালাস না। জ্বালাই জ্বালাই জইলা গেল আমাদের এই জীবনটা, তুই তো মাগো সুখে আছো পাইয়া দেশের ক্ষমতা, মা পাইয়া দেশের ক্ষমতা। জ্বালাই জ্বালাই জইলা গেল আমাদের এই জীবনটা, তুই তো মাগো সুখে আছো পাইয়া দেশের ক্ষমতা, ও মা পাইয়া দেশের ক্ষমতা। মাগো হাসিনা দোহাই লাগে আর জ্বালাস না, ও মা হাসিনা মোদের তুই আর জ্বালাস না। আলো নাই রে পানি নাই রে, আছে শুধু দুর্গতি। জ্বালাই পয়ড়া জনগণে নাম দিছে তোর মোমবাতি, ও মা নাম দিছে তোর মোমবাতি। আলো নাই রে পানি নাই রে, আছে শুধু দুর্গতি। জ্বালাই পয়ড়া জনগণে নাম দিছে তোর মোমবাতি, ও মা নাম দিছে তোর মোমবাতি। ও মা হাসিনা মোদের তুই আর জ্বালাস না, মাগো হাসিনা দোহাই লাগে আর জ্বালাস না। উন্নয়নের নামে মাগো কি বাহানা দেখাইলা, চুক্তির পরে চুক্তি করে দেশের বারো বাজাইলা, ও মা দেশের বারো বাজাইলা। উন্নয়নের নামে মাগো কি বাহানা দেখাইলা, চুক্তির পরে চুক্তি কইরা দেশের বারো বাজাইলা, ও মা দেশের বারো বাজাইলা। ও মা হাসিনা মোদের তুই আর জ্বালাস না, মাগো হাসিনা দোহাই লাগে আর জ্বালাস না। ভারত যাইয়া মাগো তুমি মুখ্যমন্ত্রী সাজিলা, মানিজ্জতের মাথা খাইয়া দেশটারে মা ডুবাইলা, ও মা দেশটারে মা ডুবাইলা। ভারত যাইয়া মাগো তুমি মুখ্যমন্ত্রী সাজিলা, মানিজ্জতের মাথা খাইয়া দেশটারে মা ডুবাইলা, দেশটারে মা ডুবাইলা। ও মা হাসিনা মোদের তুই আর জ্বালাস না, মাগো হাসিনা দোহাই লাগে আর জ্বালাস না। তোর মোটেও নেই মা শরম, আগে তো তা জানি না।
ভোটের আগে ভাইবা ছিলাম তুই যে বসরি রাবেয়া, ও মা তুই যে বসরি রাবেয়া, তোর মোটেও নেই মা শরম, আগে তো তা জানি না। ভোটের আগে ভাইবা ছিলাম তুই যে বসরি রাবেয়া, ও মা তুই যে বসরি রাবেয়া, ও মা হাসিনা মোদের তুই আর জ্বালাস না, ও মা হাসিনা দোহাই লাগে আর জ্বালাস না, মাগো হাসিনা মোদের তুই আর জ্বালাস না, ও মা হাসিনা দোহাই লাগে আর জ্বালাস না।